আসসালামু আলাইকুম, লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ sami। সো বরাবরের মতো নতুন কালেকশনের আরেকটা ভিডিও দেখাবো আজকে। সো ভিউয়ার্স, সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার আগে মার্কেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ঢাকা মিরপুর এক number Shah Ali college market, college মার্কেটের তৃতীয় তলায় বি একাত্তর, বি ছিয়ানব্বই, সি ব্লকের সি ছেষট্টি নম্বর শপ আমাদের লাক্সারি ক্যাম্পাসের। আপনারা হচ্ছে হোলসেলে আমাদের এই শার্টগুলো পারচেস করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে যারা কুরিয়ারে নেবেন তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। আর সরাসরি আমাদের মার্কেটটা হচ্ছে সপ্তাহে সাত দিন খোলা থাকে, সরি ছয় দিন খোলা থাকে, বৃহস্পতিবারে আমাদের অফ ডে। সো ভিউয়ার্স, যারা পাইকারিতে আমাদের শার্টগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা আমাদের মার্কেট চিনেন, শাহ আলী কলেজ মার্কেট সম্পর্কে যার ধারণা আছে সরাসরি চলে আসবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা করব অল্প কিছু চেকের মাল নিয়ে, ঠিক আছে? আজকে অনলি কিছু চেক দেখাবো। দেখেন এগুলো কিন্তু সবগুলা একদম রেগুলার কটন চেক, রেগুলারের ভিতরে একদম কটন চেক। দেখেন সবগুলো হচ্ছে কটন চেক। চেকগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর। দেখেন দেখাচ্ছি আমি, প্রতিটা চেকের ভিতরে কিন্তু তিনটা চারটা করে কালার হয় আমাদের এগুলা। দেখেন ভিউয়ার্স, দেখতেই পারতেছেন এগুলো কিন্তু একদম রেগুলার প্রাইজের ভিতরে, অনলি তিরিশ মডেলের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। প্রতিটা শার্টেই কিন্তু একদম একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এগুলো ধোয়ার পর একটু খাপে, কারণ এগুলো হচ্ছে নন ওয়াশ। এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন এগুলো হচ্ছে একদম কটন, ফাইন কটনটা একদম সফট। এগুলো নন ওয়াশ, এগুলো আমরা ওয়াশ করি না। সো এগুলো ধোয়ার পরে হালকা একটু সিনকেস করে। সো আমরা একটা ভিডিওতে বলে দিই, অনেক অনেকেই বলে না, দেখা যায় যারা কিনা অনলাইনে নেয় অথবা আমাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, নতুন সম্পর্ক, সেক্ষেত্রে অনেকেই প্রতারিত হতে পারে। এই কারণে হচ্ছে আমরা ভিডিওতে অলওয়েজ বলে দিই, ঠিক আছে? যেমন এটা বলে দিলাম, ধোয়ার পরে একটু খেপে যাবে হালকা। সবগুলোই কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট সেম কোয়ালিটিতে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। সবগুলোতে আমাদের লাক্সারি ক্যাম্পাসের অফিসিয়াল লোগো আছে। হ্যাঁ থেকে কিন্তু আমাদের প্রাইস ট্যাগ দেওয়া আছে, বিভিন্নটা বিভিন্ন প্রাইস, মানে প্রাইসগুলো হচ্ছে আমাদের, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, নিচে অপশন দেওয়া আছে। দেখেন প্রাইসটা আপনি চাইলে আপনার জায়গা স্থান ভেদে এখান থেকে ডিসকাউন্ট করে দিতে পারবেন ফিফটি পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, আপনারা যেখানে যেমন প্রাইসে বিক্রি করতে পারেন। এই তো দেখেন, এই দেখেন চেকগুলো কত সুন্দর, খুবই সুন্দর, একদমই সুন্দর, ঠিক আছে? এগুলো দেখেন খুবই রুচিশীল। যারা লাক্সারি ক্যাম্পাসের অলরেডি কাস্টমার আছেন, যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন দীর্ঘদিন ধরে, সবাই লাক্সারি ক্যাম্পাসের রুচি সম্পর্কে অবগত আছেন। দেখেন আমরা সবসময় একদম ট্রেন্ডি, মানে উইকলি যে শার্টগুলা ওগুলা করার চেষ্টা করি। প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন চলে আসে। যারা আমাদের লাক্সারি ক্যাম্পাসের পেজটাতে ফলো দিয়ে রাখছেন, আমাদের ফ্যামিলি মেম্বার যারা অথবা ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন, সবাই জানেন যে লাক্সারি ক্যাম্পাসে কিন্তু সপ্তাহে প্রতিদিনই, প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার আর কি নতুন নতুন কালেকশন আসে। তারই ধারাবাহিকতায় হচ্ছে আজকে দেখাচ্ছি। সো বর্তমানে কিন্তু আমাদের স্বাধীনতার মাস উপলক্ষে বিশেষ একটা মূল্য ছাড় চলতেছে, একদম ডিসকাউন্ট চলতেছে। সো অবশ্যই অবশ্যই যারা পাইকারিতে শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
খোঁজখবর নিয়ে দেখবেন Luxury Campus সারা বাংলাদেশের Luxury Campus আলহামদুলিল্লাহ লোকাল মার্কেটে মোটামুটি আমাদের একটা সুনাম আছে, ঠিক আছে। আমাদের মালের কোয়ালিটি, ফিনিশিং এবং আছে হ্যাঁ কোয়ালিটি দিয়ে হচ্ছে আমরা আজকে এরকম একটা আস্থার জায়গায় আসছি। সবই আপনাদের দোয়া, আল্লাহর রহমত, ঠিক আছে। দেখেন আপনারা পাশে ছিলেন, কিন্তু পাশে ছিলেন বিধায় আজকের আমাদের এই Luxury Campus. দেখেন ভিউয়ার্স, আমাদের প্রতিটা শার্টেই কিন্তু কোয়ালিটিতে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। একদম আমাদের যে পাইকারি প্রাইসটা আছে, পাইকারি প্রাইসের সাথে আমাদের শার্টের কোয়ালিটিটা খুবই সুন্দর, মানে একদম সামঞ্জস্য। ভ্যালু ফর মানি বেস্ট প্রোডাক্টটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই লাক্সারি ক্যাম্পাসে যোগাযোগ করতে পারেন আপনি। দেখেন চেকের ভিতরে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ একশো প্লাস বর্তমানে কালার আছে। প্রতিটা চেকের কিন্তু দুইটা তিনটা করে কালার হয়, দুইটা না তিনটা, ম্যাক্সিমামই তিনটা হয়। অনেক কিছু অনেক সময় দেখা যায় কি চারটা পাঁচটা কালারও হয়, ঠিক আছে। তো এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাংলা রেগুলার কটনের ভিতরে। রেগুলার ছাড়াও কিন্তু এই যে এরকম চায়না স্টিচ চেকও কিন্তু আমাদের কাছে আছে। এগুলো কিন্তু চায়নাটা ভিউয়ার্স, এটা দেখতে পারতেছেন, এটা কিন্তু একদম চায়নাটা, ঠিক আছে। দেখেন এটা কিন্তু চায়নাটা, এটা কিন্তু স্টিচ, ঠিক আছে। আর সবগুলোতে কিন্তু আপনার হচ্ছে ইয়া মেটাল বাটন দেওয়া, রাবার কোডেরটা, ঠিক আছে। এটা মেটাল না, সরি প্লাস্টিক, রাবার কোডিং এরটা দেওয়া। একটু জুম করে দেখাই, যদিও ক্যামেরায় স্পষ্ট বোঝা যাবে না। সো বাটনগুলোও আল্লাহর রহমতে গুণগত মান সবগুলোরই ভালো। আমাদের অ্যাক্সেসরিজগুলো যেগুলো ইউজ হয় শার্টে ভিউয়ার্স দেখেন, এখানে হচ্ছে আমাদের লক পিন ইউজ করা লাক্সারি ক্যাম্পাসের, আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি অ্যাক্সেসরিজগুলো, হ্যান্ডটেক সবগুলোতেই কিন্তু হচ্ছে আমাদের লেভেলটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের লেভেল, ভেতরে হচ্ছে কেয়ার লেভেল আছে, সাইড লেভেল আছে, ফ্ল্যাগ লেভেল আছে। একটা শার্টে একটা শার্টে মানে যতটুকু যা দেওয়া লাগে আল্লাহর রহমতে সব কিছু দেওয়া আছে। প্যাটার্ন সম্পর্কে যদি বলি, আমাদের শার্টের প্যাটার্নগুলো হচ্ছে আপনি পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হচ্ছে আপনি চেস্টে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের শার্ট। ভিডিওতে তো আসলে ছোট বড় কোনো কিছু বোঝা যায় না, ভিডিওতে সবই সমান দেখা যায়। সো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হচ্ছে আমাদের প্যাটার্নের মেজারমেন্ট, আর লেন্থে থাকতেছে আমাদের প্রতিটা শার্টের উনতিরিশ তিরিশ একত্রিশ, ঠিক আছে। দেখেন এই চেকগুলা চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের লাক্সারিতে কিন্তু শুধু হচ্ছে প্রিন্টের মালটা আমাদের সব থেকে বেশি থাকে। তো স্পেশালি আমি আজকে ভিডিওটা করতেছি অনলি চেক দেখাচ্ছি। চেক ছাড়াও কিন্তু আমাদের কাছে রেগুলার প্রিন্ট বলেন, তারপরে ম্যাগনেট কটনটা বলেন, ম্যাগনেট চায়নাটা বলেন, ম্যাগনেট স্টিচটা বলেন, চায়না স্টিচ যেটা ওইটা আছে, তারপরে হ্যারিং বল প্রিন্টটা, হ্যারিং বল প্রিন্টের সলিড যেটা আছে চিলি, তারপরে হচ্ছে স্টিচ যেগুলো আছে যেগুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু প্রাইস খুবই কম। চায়না স্টিচগুলোর ভিতরে এগুলোর কিন্তু অনেক অনেক অনেকগুলো কালার অ্যাভেলেবেল। তো এগুলো ছাড়া বিভিন্ন ধরনের শার্ট ইনশাল্লাহ আমাদের লাক্সারি ক্যাম্পাসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, দয়া করে যারা ব্যবসায়ী আছেন, যাদের হচ্ছে পাইকারিতে শার্ট খুঁজছেন, যারা পাইকারিতে শার্ট নেওয়ার জন্য ইচ্ছুক, সো অবশ্যই অবশ্যই লাক্সারি ক্যাম্পাসে চলে আসতে পারেন, ঠিক আছে। আমাদের Shah Ali college market, Hazrat Shah Ali college market, Dhaka Mirpur এক নম্বরে অবস্থিত। তো আমাদের মার্কেটে shirt, pant, T shirt, men's আইটেমের সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। সো যারা কিনা পাইকারি মার্কেট অনেকেই চেনে না, দেশের বিভিন্ন জায়গা থেকে দেখেন, অনেকে নতুন ব্যবসা করেন, সো আমাদের লাক্সারি ক্যাম্পাসে আইসেন, আলহামদুলিল্লাহ সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। আমাদের এখানে কিন্তু অনেক অনেক কোয়ালিটি শার্ট, শার্ট বলেন, টি শার্ট বলেন, প্যান্ট বলেন, মানে সব কিছুই পাওয়া যায়। আমাদের লাক্সারি ক্যাম্পাস তো মোটামুটি শুধুমাত্র শার্টের জন্যই নাম করা। সো আল্লাহর রহমতে চলে আসেন যে কোনো সময়, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমাদের এখানে মালের কোয়ালিটি, গুণগত মান খুবই সুন্দর, প্রাইসগুলো একদমই রিজনেবলের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো যারা পাইকারিতে নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো সময় আপনারা নক করবেন, ইনশাল্লাহ হচ্ছে আমরা প্রাইসগুলো বলে দিব। আর ভিডিওতে প্রাইসগুলো বলা যায় না, সিক্রেট ব্যাপার, কারণ ব্যবসার আমাদের যারা ব্যবসায়ী ভাই আছেন তাদের অনেক ক্ষতি হয়ে যায় পাবলিকলি প্রাইসগুলো বললে, ঠিক আছে। এই কারণে হচ্ছে আমরা ভিডিওতে প্রাইসগুলো বলি না। অনেকেই অনেক সময় মন খারাপ করেন, আসলে ভাই একটু মাথা খাটাই বুঝেন যে প্রাইসটা বললে কিন্তু আমাদের ব্যবসায়ী ভাইদের ক্ষতি হয়, এই কারণে হচ্ছে আমরা প্রাইসটা হাইড করি। এছাড়া আমাদের হচ্ছে কোনো লাভ নাই প্রাইস হাইড করা, প্রাইস বলে দিলে এক হিসাবে মনে করেন যে আমারই লাভ, ঠিক আছে। কিন্তু হচ্ছে আমরা তো খুচরা বিক্রি করি না, এই কারণে হচ্ছে আমরা প্রাইসগুলো বলি না। যারা হোলসেলে নিবে অবশ্যই অবশ্যই আমাদেরকে নক করবেন, ঠিক আছে, আমরা প্রাইসগুলো বলে দিব, একদমই রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। আর আমাদের এই প্রোডাক্টগুলা আপনি হচ্ছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু আমাদের আছে, ঠিক আছে। আপনারা নিয়ে বিক্রি যদি করতে না পারেন তাহলে যে কোনো সময় এক্সচেঞ্জ করে আবার নতুন মালও নিতে পারবেন। আর আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন, ধরেন পেজে লাইক দেওয়া আছে, তারপরে হচ্ছে আমাদের ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আপনারা তো জানেনই যে প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন মাল আসে, ঠিক আছে। এই দেখেন এই চেকগুলো যেগুলো দেখাইলাম ভিডিওতে, এগুলো কিছুক্ষণ আগেই আসছে, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু আল্লাহর রহমতে মানে দোকানে একদম মাল একদমই পরিপূর্ণ। দেশের অবস্থা যদিও খুব খারাপ, বেচাকেনা একটু নাই, ঠিক আছে, খুবই খারাপ অবস্থা, তবুও মার্কেটের রুলস অনুযায়ী আর বেচাকেনা থাক আর না থাক, মাল আপনাকে সবসময় লোড রাখতে হবে। এগুলো ছাড়া হচ্ছে আমাদের চার পাঁচটা গোডাউনে আল্লাহর রহমতে অনেক অনেক মাল আছে। যারা দেশের বিভিন্ন জায়গায় পাইকারিতে ব্যবসা করে থাকেন তারাও আমাদের কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আমাদের আল্লাহর রহমতে বেশ কয়েকটা ডিলার আছে, আমাদের কাছ থেকে নিয়েও তারা হোলসেল করে থাকে। সো আপনারা চাইলেও এরকম হোলসেল করতে পারেন। সো হ্যাঁ, যদি আরও কারো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে ফোনে ফোন করতে পারেন, ঠিক আছে? যে কোনো সময় আপনি হচ্ছে আমাদের রেসপন্স পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখলেন, যাদের প্রয়োজনীয় মনে হবে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে স্বাধীনতা মোবারক। আসসালামু আলাইকুম।